প্রবাসী হেলিকপ্টার থেকে আজকে আমরা তিনটে হেলিকপ্টার নিয়ে উদ্ধার অভিযানে যাচ্ছি ফেনীতে। আমরা অলরেডি সকাল থেকে উদ্ধার অভিযান অব্যাহত রেখেছি। গতকালকেও আপনারা জানেন যে অনেকগুলো রেস্কিউ করেছি আমরা। আজকেও আশা করছি আমরা দেড়শো মানুষকে উদ্ধার করবো ইনশাল্লাহ। আমরা এখন আবার হচ্ছে যাচ্ছি ফেনীর দিকে। আজকে আমাদের পনেরোটা রেস্কিউ আছে, শুধুমাত্র প্রেগনেন্সি মহিলা, এদেরকে আমরা এখন রেস্কিউ করার জন্য যাচ্ছি। এগুলো উঠান, ঢুকান সবগুলো। আমরা আজকে আশা করছি একশো মানুষকে ইনশাল্লাহ উদ্ধার করবো। যতগুলো উদ্ধার করতে পারি পারবো, বাকিদেরকে আমরা এদিকে কাপড় দিব, লাইফ জ্যাকেট আছে, ফুড আছে। আমরা আশা করছি আজকে মোটামুটি উদ্ধার এবং হচ্ছে ইয়ে মিলে আমরা আড়াইশো মানুষকে ইনশাল্লাহ আমরা আজকে মানে হেল্প করব, এই প্ল্যান নিয়ে যাচ্ছি। সকাল থেকে আমরা চেষ্টা করছি তিনটে হেলিকপ্টার দিয়ে।
পানি কাটাকাটি করে শেষ। ইন্টারনেট নাই, কিছু নাই, মোবাইলের নেটওয়ার্কও নাই।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।